আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুগণ, কেমন আছেন সবাই? আসেন আপনাদের গ্রামের সবুজ শ্যামল চিত্র দেখাই। এবং আপনারা যারা কৃষিকাজ, কৃষি সম্পর্কে জ্ঞানীমান আছেন, অবশ্যই একটু মতামত প্রকাশ করবেন। এই যে এই ক্ষেতটা দেখতেছেন, এই ক্ষেতের কালারটা দেখেন, এই ক্ষেতের চাইতে এই বাম সাইডের এটা মোটামুটি 15 দিন আগ পাস ধান রোপণ হয়েছে, 15 দিন আগ পাস ধান রোপণ হয়েছে। তো এই দুইটা ক্ষেতের চাইতে আপনারা যদি ভালো করে দেখাই, এই যে এই ক্ষেতটা, এই যে এটা একটু উঁচু দেখা যায়, এটা মনে হয় আরো 15 দিন আগে রোপণ হয়েছে, ঠিক আছে? মানে এইটার কালারটা দেখেন একটু লালচে লালচে, এইটাটা একটু কালো কালো, কিন্তু ধানের সাইজ একটু নিচেও, এইটার একটু ভিন্ন রকম, একটু কালো। তো আপনাদের এটা আমি মতামত চাচ্ছি যে এই ক্ষেতে আরো কি ইউরিয়া সার বা অন্য কিছু দেওয়া লাগবে কিনা। আমি অনেক বছর পরে এই যে দেখেন ক্যামেরা যদি এমনি করে ধরি তাহলে দুই ক্ষেতে কিন্তু দুইটা কালার হয়। দেখেন হাতের ডাইন সাইডে একটা কালার হয়ে যায়, বাম সাইডে কিন্তু একটা কালার হয়ে যাইতেছে, ঠিক আছে? বামেরটা হলো আমার ক্ষেত, আর এই ডাইনেটা হলো আমার পাশে এক বন্ধুর ক্ষেত। তাইলে এটা হিংসামূলক নয়, কিন্তু ধানের যে সাইজ, ধান ক্ষেতের যে আপনার কি বলে উচ্চতা, আমার ক্ষেতেরটা একটু বেশি, ঠিক আছে? এটা একটু নিচু, এটা একটু উঁচু, কিন্তু ক্ষেত এক সমান। দেখেন ধান কতটুকু উঁচ নিচ আছে। তাহলে আমি এটা বুঝতেছি না, অনেক জায়গায় জিগাচ্ছি যে এটা নাকি আরো সার দিতে হবে কি আসে বিষয়, মানে ক্লিয়ার ভাবে কেউ কিছু বলতে পারতেছে না। মানে এই লিগাই আমার একটা মনের ভিতরে একটা খটকা, তে একটা ভিডিও করি। আমার সম্মানিত বন্ধু যারা আছে, তো দেখি তারা কি মতামত দেয়। তো আপনাদের উদ্দেশ্যে আমি ভিডিওটা করলাম, ঠিক আছে? তো অবশ্যই একটু মতামত দিবেন যে এই ক্ষেতে যতটুকু আপনার ই আছে এখন কালার আছে, তো আরো সারের দরকার আছে কিনা বা এমনিতে চলবে। আবার আমি একটু শুনেছি বেশি সার পড়লে আবার ওই যে ক্ষেতের ই হয়ে যায়, ধান উগরায় যায়। বুঝতেছি না কি করব। তো আপনাদের এই সবুজ শ্যামল প্রকৃতির দৃশ্যটাও দেখাচ্ছি, ক্ষেতের বিবরণও বলতেছি। তো অবশ্যই আপনারা মতামত প্রকাশ করবেন ইনশাআল্লাহ। আর আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, পাশে পাবেন। সাবস্ক্রাইব করে সুন্দর করে একটা কমেন্টস রেখে যাবেন, ইনশাআল্লাহ আমিও আপনাদের চ্যানেল সাবস্ক্রাইব করব এবং গঠনমূলক কমেন্টস করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।